বন্ধুরা, আমাদের জীবদ্দশায় হয়তো পৃথিবী ছেড়ে অন্য কোথাও যেতে হবে না, তবে আমাদের পরবর্তী প্রজন্মদের কিন্তু পৃথিবী ছেড়ে অন্যত্র বসতি স্থাপনের প্রয়োজন হতে পারে। সেই জন্য আমাদের আগে থেকে প্রস্তুতি শুরু করে দিতে হবে। এই পুনর্স্থাপন প্রোগ্রাম প্রস্তুত করতে এবং একটা নতুন আস্তানার খোঁজ করে সেখানে বসতি গড়ে তুলতে কয়েক দশক সময় লাগবে। আপনারা নিশ্চয়ই ভাবছেন যে পৃথিবী ছেড়ে যেতে হলে কোথায় যাওয়া যায়। এমন একটা নতুন আস্তানার সন্ধান পাওয়া গেছে যার নাম হলো প্রক্সিমা বি। এটা আমাদের বসবাসের উপযুক্ত সবথেকে নিকটতম গ্রহ। এখানকার তাপমাত্রা সহনীয় হওয়ার পাশাপাশি এখানকার বায়ুমণ্ডল নিঃশ্বাস নেওয়ারও উপযুক্ত হতে পারে। এর জন্য আমাদের শুধুমাত্র সেখানে পৌঁছতে হবে। বন্ধুরা, আপনারা কি জানতে চান যে আমাদের এই যাত্রাপথ কতটা দীর্ঘ হবে? এই নতুন জগতে বসতি স্থাপন করার জন্য কতজনকে সেখানে পাঠাতে হবে? আমরা যদি মানব জাতিকে প্রক্সিমা B তে পাঠিয়ে দিই তাহলে কি হবে? তারপর আমরা যদি জানতে পারি যে প্রক্সিমা বি আমাদের অনুমান অনুযায়ী বসবাসের উপযুক্ত নয়, তাহলেই বা কী হবে? বন্ধুরা, এই সমস্ত প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। যখন মহাকাশ যাত্রীরা আমাদের সৌরজগতের বাইরের গ্রহ অর্থাৎ এক্সোপ্ল্যানেটগুলো খুঁজতে শুরু করেন, তখন আমরা জানতে পারি যে মহাকাশে অনেক পৃথিবীর মতো গ্রহ আছে। পৃথিবী যে চিরকাল আমাদের বাসস্থান থাকবে তা কিন্তু নয়। পাঁচ বিলিয়ন পর সূর্য যখন আমাদের পৃথিবীকে গিলে নেবে, তখন যদি আমরা অন্য গ্রহে চলে যাই তাহলে আমাদের আর পৃথিবীতে থেকে প্রাণ দিতে হবে না। এখনও পর্যন্ত আমরা চার হাজার একশোটারও বেশি গ্রহ পেয়ে গেছি ঠিকই, তবে আমরা এমন কিছু জিনিস জানতে পেরেছি যেটা ভীষণ হতাশাজনক। সেটা হলো সমস্ত গ্রহই কিন্তু বসবাসের উপযুক্ত হয় না। আমরা যত জায়গা দেখেছি তার মধ্যে বেশিরভাগই হয় শুক্র গ্রহের মতো বরফপিণ্ড, নয়তো বৃহস্পতি এবং শনি গ্রহের মতো গ্যাসীয় পিণ্ড। এর মধ্যে মাত্র একশো একষট্টিটা গ্রহ পৃথিবীর মতো বসবাসের উপযুক্ত। মানব জীবনে বসবাসের জন্য প্রক্সিমা বি বেশ নির্ভরযোগ্য একটা স্থান। এটা প্রক্সিমা সেন্টাউরি নামের একটা রেড ড্রপ নক্ষত্রকে প্রদক্ষিণ করে, যার মধ্যে তিনটে নক্ষত্র আছে। এই তিনটে নক্ষত্রের মধ্যে সবথেকে ছোট হলো প্রক্সিমা সেন্টাউরি। এর ওজন আমাদের সূর্যের ওজনের মাত্র সাত দশমিক পাঁচ থেকে পঞ্চাশ শতাংশের মধ্যে। এটা একটা ভালো ব্যাপার। রেড ড্রপ প্রক্সিমা সেন্টাউরি আমাদের ইয়েলো ড্রপ সূর্যের তুলনায় অনেকটাই ছোট। প্রক্সিমা সেন্টাউরির মতো নক্ষত্রদের তাদের সমস্ত হাইড্রোজেন সাপ্লাইয়ের কারণে জ্বলতে অনেক বেশি সময় লাগে, যার ফলে প্রক্সিমা সেন্টাউরির আয়ু কয়েক ট্রিলিয়ন বছর হয়ে থাকে। অন্যদিকে আমাদের সূর্যের ধ্বংস হতে মাত্র দশ বিলিয়ন বছর সময় লাগে। এই কারণে প্রক্সিমা বি মানব বসতি স্থানান্তর করার জন্য বেশ ভালো একটা অপশান। পাশাপাশি এর অরবিট প্রক্সিমা সেন্টাউরিতে বসবাস করার উপযুক্ত জোনের মধ্যে আছে। এর মানে হলো সেখানে জল তরলরূপে এবং ভূপৃষ্ঠে আরামদায়ক তাপমাত্রা থাকার সম্ভাবনা আছে। আমাদের ভাগ্য ভালো থাকলে প্রক্সিমা বি এর বায়ুমণ্ডল আমাদের নিঃশ্বাস নেওয়ার উপযুক্ত হবে। যদি এটা সত্যি হয় তাহলে পৃষ্ঠের তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে।
তবে আমি আপনাদের এটা বলতে পারি যে প্রক্সিমা বি পর্যন্ত সফর অনেক দীর্ঘ এবং বিপজ্জনক হবে। প্রক্সিমা বি আমাদের বসবাসের উপযুক্ত সবথেকে কাছের গ্রহ। তবে এর মানে এটা নয় যে এই গ্রহটা আমাদের একদম সামনে আছে। রেড ড্রপ নক্ষত্র প্রক্সিমা সেন্টাউরি আমাদের পৃথিবীর থেকে প্রায় চার দশমিক তিন আলোকবর্ষ দূরে আছে। মানে আপনি যদি আলোর গতিতে ছুটতে পারেন তাহলে সেখানে যেতে আপনার চার দশমিক তিন বছর সময় লাগবে। তবে বাস্তবে একটা মহাকাশযানে চেপে প্রক্সিমা সেন্টাউরি পর্যন্ত যেতে আনুমানিক এক লক্ষ পঁয়ষট্টি হাজার বছর সময় লাগবে। হ্যাঁ বন্ধুরা, এই যাত্রাপথের মধ্যে অনেকেই নতুন জন্ম নেবে। এর মধ্যে কেউ কেউ পৃথিবীকে কখনো দেখবে না, আবার কেউ কেউ প্রক্সিমা বিকেও কখনো দেখতে পাবে না। তারা শুধুমাত্র মহাকাশ যানেই তাদের সারা জীবন কাটিয়ে দেবে এবং মহাকাশেই মারা যাবে। এবার আপনাদের অনেকের মনে হয়তো এই প্রশ্নটা উঠছে যে এই মিশনে কতজনকে পাঠাতে হবে। বেশ কিছু পরিসংখ্যান অনুযায়ী এই মিশনের জন্য আটানব্বই জন মানুষই যথেষ্ট হবে। তাদের বংশধরেরা প্রক্সিমা বিতে জেনেটিক ভিন্নতা সহ পৌঁছাবে এবং বিশাল মানব বসতি গড়ে তুলতে সফল হবে। তবে এর জন্য যাত্রীদের মহাকাশ যানের থেকেও দ্রুত গতিসম্পন্ন কোনো যানে চেপে প্রক্সিমা বিতে যেতে হবে। এর জন্য তাদের ছ হাজার তিনশো বছর সময় লাগবে। তবে আশ্চর্য হওয়ার কিছু নেই, আমাদের টেকনোলজি ক্রমাগত আধুনিক এবং উন্নত হচ্ছে। বর্তমানে বিজ্ঞানীদের বেশ কিছু টিম প্রযুক্তিগত প্রোগ্রাম এই বিষয়ের উপরে কাজ করছে, যাতে আমরা আমাদের এক প্রজন্ম সমান সময়ের আগেই প্রক্সিমা বিতে পৌঁছাতে পারি। তাদের প্রজেক্ট স্টারশট এমন অত্যন্ত হালকা মানব নির্মিত যানের উপরে কাজ করছে যেটা মাত্র কুড়ি বছরে নক্ষত্রের এই জগতে পৌঁছে যাবে। যদিও এটা ঠিক যে প্রক্সিমা বি সত্যিই আমাদের থেকে অনেক দূরে আছে। এটা এতটাই দূরে যে সেখানে কোনো বায়ুমণ্ডল আছে কি না সেটা আমাদের পক্ষে নিশ্চিতভাবে জানা সম্ভব নয়। হয়তো আমরা সেখানে গিয়ে দেখব যে সেটা অত্যন্ত ঠান্ডা একটা গ্রহ, যার পৃষ্ঠের তাপমাত্রা মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আবার এর নিজস্ব বায়ুমণ্ডলও থাকতে পারে। যদি এটা সত্যি হয় তাহলে হয়তো সেখানকার তাপমাত্রা অনেক গরম হবে। আবার এমনও হতে পারে যে প্রক্সিমা বি হয়তো প্রক্সিমা সেন্টাউরির সঙ্গে টাইডালি লক আছে। এর মানে এই গ্রহের একটা অংশ সবসময় নক্ষত্রের সামনে থাকবে এবং অন্য দিকটা অন্ধকারে ঢাকা থাকবে। এই গ্রহের উদ্দেশ্যে যাত্রা করলে আমাদের কিছু ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন হতে হবে। সারা জীবনের মতো একটা জিরো গ্র্যাভিটি সম্পন্ন পরিবেশে কাটালে তার মধ্যে উপস্থিত সদস্যদের মাংসপেশি এবং হাড় দুর্বল হয়ে যাবে। তারা একটানা স্পেস রেডিয়েশনের মুখোমুখি হবে। তাদের শরীরে উপস্থিত জীবাণু, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং শরীরের কর্মক্ষমতা সব কিছু আমাদের থেকে অনেক আলাদা হয়ে যাবে। তারা আমাদের থেকে অনেকটা পাল্টে যাবে। তারা তাদের সংস্কৃতি এবং মূল্য বদলে ফেলবে। আবার তারাই মিশন সম্পর্কে নিজেদের চিন্তা ভাবনাকেও বদলে ফেলতে পারে এবং নিজেদের মহাকাশ যানটাকে অন্যদিকে নিয়ে যেতে পারে। হয়তো তারা পৃথিবীতে ফিরে আসবে এবং তাদের এই গ্রহে পাঠানোর জন্য আমাদের উপরে প্রতিশোধ নেবে। এই ধরনের মিশনে কাউকে পাঠানো সত্যিই বিপজ্জনক প্রমাণিত হতে পারে।
এর জন্য আমাদের একটা সুরক্ষিত মহাকাশযান ডিজাইন করতে হবে এবং তৈরি করতে হবে। সতর্কতার সাথে মহাকাশ যাত্রীদের নির্বাচন করতে হবে। তাদের প্রয়োজন অনুযায়ী খাবার এবং জল দিতে হবে। তারা যাতে নিজেদের উপর নির্ভরশীল থাকতে পারে সেইভাবে তাদের তৈরি করতে হবে। আমাদের প্রপালশন, নেভিগেশন, হাইবারনেশন এবং লাইফ সাপোর্টের জন্য নতুন সিস্টেম তৈরি করতে হবে। এই মুহূর্তে আমাদের পক্ষে এটা জানা সম্ভব নয় যে প্রক্সিমা বি সত্যি মানুষের বসবাসের উপযুক্ত কিনা। বন্ধুরা, আমি কিন্তু সেখানে যাওয়ার জন্য একেবারেই রাজি নই। ভবিষ্যতে আপনি সুযোগ পেলে সেখানে কি যাবেন? আপনার মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানান।